আসসালামু আলাইকুম, আমি আগে চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে কিন্তু অনুরোধের ড্রেসটা নিয়ে আসলাম, ঠিক আছে? রিকোয়েস্টের ড্রেস, সবচেয়ে রিকোয়েস্টের ড্রেস প্যাটেল। প্যাটেল নিয়ে কিছু বলার আছে। আগের যে লাইভগুলো আমরা ছেড়েছি প্যাটেল, ওই ড্রেসগুলো আর কি স্টক আউট। এখন নতুন একটা প্যাটেল, এটাই নিতে হবে। এটা কাপড়ের কোয়ালিটি সেম, সব কিছুই সেম, কিন্তু ডিজাইন এগুলো আমরা তখন ভিডিওতে দেখাই না, এখন নতুন করে দেখাচ্ছি। এই ড্রেসটা যারা নেবেন তারা আরো বেশি লাকি। আসলে ওই ভিডিওর যে ড্রেসটা ছেড়েছিলাম আমরা ভিডিওটা, প্যাটেলগুলো, ওগুলো আসলে সবগুলো শেষ হয়ে গেছে, ঠিক আছে? এখন যারা না পাইছেন তারা তো বারবার ওই প্যাটেলের ছবি দিতেছেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, ওই প্যাটেলের ছবি আর দিয়েন না, ঠিক আছে? আবার যদি দিতে পারি আমি আপনাদের আবার দিব, কিন্তু দেরি হবে। এখন নতুন যেটা আমি দেখাচ্ছি, এগুলো আসলে তখনকে লাইভে দেখাইতে পারি না, এগুলো অনেক প্রোডাক্ট আসছিল তো এগুলো নিচে ছিল, এর জন্য দেখাইতে পারি নাই। এই same প্যাটেল, সেম কোয়ালিটি, সেম সবকিছু। এটাও আটশো টাকা দামের। ডিজাইনগুলো দেখেন আরো বেশি সুন্দর, ঠিক আছে? এখন আফসোস করবে হয়তো ওই ওই ভিডিওতে যারা দেখছে তারা হয়তো এই ভিডিও দেখে আবার আফসোস করবে, কিন্তু অনেকের এই ভিডিও এই ড্রেসগুলো দেওয়া হয়েছে। এটা ছেলের কাপড়টা, এই যে ডাবল পাটে ধরেছি, ঠিক আছে? এই যে ছেলে ডাবল পাটে ধরেছি, এখানে হবে তিন গছের উপরে, এটাও হবে তিন গছের উপরে কামিজের কাপড়। এটা দিয়ে আপনারা কামিজ বলেন, গোল কামিজ বলেন, যা কিছু হয় বানাইতে পারবেন, বেবিদের সাথেও শেয়ার করতে পারবেন। ওড়নাটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর না? এটা কিন্তু অনেক সুন্দর। অনেকে এই এই প্যাটেলগুলো পেয়েছেন, যারা ওই প্যাটেলগুলো না পেয়েছেন তারা এই প্যাটেলের থেকে অর্ডার দিবেন, ঠিক আছে? আজকে ভিডিওটা এর জন্য তাড়াতাড়ি করে চলে আসছি, কারণ এত পরিমাণ ওই প্যাটেলের অর্ডার আসতেছে। আমি তো ওই প্যাটেল নাই দিব কোথা থেকে, আমার কাছে নাই, এখন দেওয়ার তো কোনো অপশন নাই। এখন যেটা আমরা ভিডিওতে দেখাই নাই, কিন্তু একটা কথা কি, যারা আসছে তারা কিন্তু এই প্যাটেলগুলো নিয়েছে, কারণ এগুলো দেখলেই মানে নিতে মনে চাবে। এটার কোয়ালিটি আরো ভালো, ঠিক আছে? কোয়ালিটি বলতে কাপড়ের কোয়ালিটি সেম, ডিজাইন। এটা ছেলের কাপড়টা, এটা কামিজের কাপড়। আপনারা চাইলে দুইটা দিয়ে কিন্তু তৈরি করতে পারবেন, কামিজ ছেলোয়ার। আর এটা কিন্তু ওই যে ওই দামেরটাই, আটশো টাকা দামেরটা আপনারা পাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। আমি আসলে ভুল করছি, ঠিক আছে? আমি ভুল করছি, আমি জানি না আপনারা এত চাহিদা, এত অর্ডার আসবে আপনাদের। আমি যদি জানতাম আমি প্যাটেলটা অন্য কাউরে দিতাম না, ঠিক আছে? ওই যে দিয়ে দিছি, এটাই আমার ভুল হয়ে গেছে। এখানে তিনটা ডিজাইন আছে, এই তিনটা ডিজাইন আমরা আসলে ওই ওই সময় ভিডিওতে দেখাইতে পারি না, অনেক প্রোডাক্ট ছিল তো, ওই প্রোডাক্টের নিচে এই ড্রেসগুলো ছিল, এই জন্য এখন এই জন্য তাড়াতাড়ি করে চলে আসলাম। দেখেন একদম মেক্সি বানাতে পারবে, একদম একদম মেক্সি করতে পারবে। এখন কেন চলে আসছে এটা নিয়ে, এত পরিমাণ প্যাটেলের অর্ডার আসতে আছে, আমি কাকে থুয়া কাকে দিব।
ওগুলো তো শেষ, ঠিক আছে। আর যারা মেমো পেয়েছেন ভাববেন কাপড় চলে গেছে। আপনারা যারা পাইকারি ঘরে মেমো পেয়েছেন ভাববেন কাপড় চলে গেছে। অনেক কাপড়ে রাগ করতেছেন, আমি ফোন ধরতেছি পারতাছি না, ফোনে এত কথা বলতে পারতাছি না, একটু ভিডিও কল দিতে পারতাছি না, এটা নিয়ে আপনারা সবাই রাগ করতেছেন। আসলে রাগ করেন না, এখন সিজন, আপনারা একটু ভালো করে জানেন যে সিজনে আমরা অনেক ব্যস্ত থাকি। তারপরে যতটুকু সম্ভব দেখতে আসি, আপনাদেরকে ফোন ধরতে আসি, আপনারা ছবি পাঠিয়ে দিবেন। ওই ড্রেস থেকে যারা না পেয়েছেন, আবার যারা মেমো না পেয়েছেন তারা ভাববেন ওই ওই ডিজাইনের প্যাটেল আর হবে না, এই ডিজাইন থেকে নিতে হবে। এই ডিজাইনটাও কিন্তু বেশি নেই, তাড়াতাড়ি অর্ডার দিবেন, ঠিক আছে। এক একটা ডিজাইনে তিন বান্ডিল চার বান্ডিল, এর বেশি নাই। তার মানে কত পিস, ষাট পিস সত্তর পিস করে এক একটা ডিজাইন আছে। এগুলো যারা আসছে তারা বলে কি আপু তুমি এগুলো ভিডিও কেন ছাড়ো নাই? আমি বলছি আসলে এগুলো নিচে ছিল তো এই জন্য ভিডিও ছাড়তে পারি নাই। এটা হলো ছেলের কাপড়টা, সাইডে কিন্তু পাইট করা আছে, পাইটটা আপনারা কাজে লাগাবেন। সবাই এসে বলে এই প্যাটেলগুলো তো আরো বেশি সুন্দর ডিজাইনগুলো, তুমি কেন ছাড়লে না ভিডিওতে? আসলে ভিডিওতে ছাড়তে পারি না, ওই একটাই কথা। অনেক প্রোডাক্ট আসে, প্রোডাক্টের চিপা চাপা অনেক সময় দেখা যায় নিচে ডিজাইনগুলো পড়লো ওই ডিজাইনগুলো বের করা যায় না। ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, একটু দ্রুত আপনারা এগুলো অর্ডার দিয়ে দিবেন। যারা আজকের লাইভ থেকে আজকের ডিজাইন থেকে দেখছেন তারা একটু তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন। ওই ডিজাইন থেকে যারা না পাইতেছেন তারা এই ডিজাইন থেকে নেবেন। আর যাদেরকে মেমো না দেওয়া হয়েছে তারা ভেবে নেবেন যে প্যাটেল নাই, এই জন্য আপনাদেরকে ওই প্যাটেলের মেমো দেয় নাই, ঠিক আছে। ছেলোয়ারটা আর অন্যটা একই, এই যে এই প্যাটেল থেকে আপনারা চয়েস করে অর্ডার দিয়ে দেন। ওই প্যাটেল থেকে যারা না পাইছেন এই প্যাটেল থেকে অর্ডার দিয়ে দেন। আল্লাহ, আমি জানতাম না যে আপনারা এত চয়েস করবেন, এত সেল হবে। আর কাস্টমার যারা নিছে, যারা হাতে পাইছে তারা তো মানে কি খুশি যে এত ভালো মানের কাপড়। যারা না নিছেন এখনো এখান থেকে নিয়ে নেবেন, একদম স্টক আউট। ওখান থেকে আমি ওই আগের ভিডিও থেকে আমি এক পিস প্যাটেলও দিতে পারবো না আপনাদেরকে, এই জন্য ভিডিওটা তাড়াতাড়ি করে চলে আসলাম। আগের ভিডিও থেকে এক পিস প্যাটেলও আপনাদেরকে দিতে পারবো না। ডিজাইন দেখেন, এটা তো দেখানোর কিছুই নাই, শুধু দেখ মাত্র ছয়শো টাকা এই প্যাটেল। সবার মাথায় এর জন্য নষ্ট হয়ে গেছে। আল্লাহ কি পরিমাণ যে এক একজন নিছে, একশো পিস, দেড়শো পিস, পঞ্চাশ পিস, বিশ পিস, যার যেরকম পারছে। এই ডিজাইনটাও আছে দেখেন, এটা আমরা দেখাই নাই, কয়টা ডিজাইন দেখাই নাই না, তিনটা। এটা আপনারা নিতে পারবেন। এটা হবে ছেলের কাপড়টা, অর্ডার দিয়ে দিবেন এগুলো। আবার চেষ্টা করব, ঠিক আছে, আবার চেষ্টা করব। এখন কবে দিতে পারবো সেটা শিওর দিতে পারবো না। বলেছিলাম যে আর দুই হাজার পিস যদি আমাকে দিত তাহলে হতো, কিন্তু দিবে না, কারণ এত লস করে তার প্যাটেল দেওয়া যায় না, তাই না? এই যে এটা যেটা দেখাইলাম ওটা মিষ্টি কালার দেখাইছি, এটা হবে এই কালারটা, ফিরোজা কালার।
গোলাপি কালার, এই যে এটাকে কি কালার বলে, এত সুন্দর একটা কালার। এটা একটু মানে বাসন্তী বাসন্তী লেমন লেমন এরকম একটা কালার, দেখে নেন যে কালারটা মোবাইলে দেখা যায় এটাই, আমার মোবাইলে একদম রিয়েল কালারটা আসে। এই যে এই কালারটা এত সুন্দর একটা কালার, এটা ছেলের কাপড়। আজকে যে ডিজাইনগুলো দেখাবো এই ডিজাইনগুলোই কিন্তু পাবে। ওয়ালাইকুম সালাম আপু, ভালো আছেন? এখান থেকে অনেকেই পেয়ে গেছেন, মানে আবার আফসোস করার কিছু নাই। যারা মানে দেখা যায় ওইখান থেকে যাদের শর্ট হয়েছে এখান থেকে কিছু ড্রেস দেওয়া হয়েছে তাদেরকে, আর যারা না নিছেন এখনো অর্ডার দিয়ে দিবেন, আর যারা মেমো না পাইছেন তারা এখান থেকে ছবি দিয়ে দিবেন। আগের ড্রেসের ছবি আর কোনো প্যাটেলের ছবি কেউ দিয়েন না, যদি দিয়েও থাকে ডিলিট করে দিবেন। আগের প্যাটেলের ভিডিও থেকে যদি কোনো ড্রেস দিয়ে থাকেন ওটা ডিলিট করে এই, এই, এই ভিডিও থেকে প্যাটেলের ছবি দেন, কারণ আপনাকে যদি এখন দেই তাহলে কিন্তু এই ভিডিও থেকে আমি দিতে পারবো, আগের ভিডিও থেকে দিতে পারবো না। এর জন্য আমি তাড়াতাড়ি করে লাইভে চলে আসলাম, কারণ দেখি সকালবেলা একদম স্টক আউট, একটাও নাই। এখন আমি যাদের অর্ডার আছে তাদের কিভাবে দিব, এর জন্য তাড়াতাড়ি করে চলে আসলাম। এটা আর কালার দেখায়ও না, এতগুলো কালার খুলে দেখান যায়, দুইটা একটা খুলেই হয় ম্যাচ। হুম, আরেকটা গোলাপি কালার আছে, এগুলো এমনি দেখাবো, খুলবো না। দাও দাও তো আমার হাতে দাও। এই যে একটা ডিজাইন আছে দেখেন খুব সুন্দর, এটা আসলে অল্প আছে এই জন্য আমি খুলতে চাচ্ছি না। এই যে এটার ছেলোয়ারটা হবে এই কালার, এই ডিজাইনটা ছেলোয়ারটা, এই যে এই ডিজাইনটা হবে ছেলোয়ারটা। হুম, এটা ছেলোয়ার, খুলো না খুলো না, এগুলো একদম কম আছে, এগুলো লাইফে দেখাইছিলাম না, এগুলো একদম স্টক আউট। যেগুলো লাইফে না দেখাইছি ওইগুলোই কিন্তু বেশি সেল হয়েছে। আবার অনেকে পেয়ে গেছেন, অনেকে দেখা যায় দুইটা তিনটা কম পড়ছে যাদের, তাদের এখান থেকে দেওয়া হয়েছে। ডিজাইন কিন্তু আরো বেশি সুন্দর, দেখেন আফসোস করেন না, যাদেরকে দেওয়া হয়েছে তারাও আবার কিছু মনে করেন না, অনেক সুন্দর ডিজাইন এগুলো, অর্ডার দিয়ে দিবেন। এবার দেখাবো এবার দেখাবো আর একটা অর্ডারের ড্রেস। এটাও মানে আমি আজকে লাইভে আসছি শুধু এই তিন এই দুইটা ড্রেসের জন্য, নাহলে আসতাম না। এইটা ড্রেসটা মানে এটার অনেকগুলো কালার ছিল, পনেরোটা কালার, তো সব তো আমি বিক্রি করছি অনেক দিন ধরে, এই ভিডিও ছাড়ছি, সবই সেল হয়ে গেছে। এখন শুধু ওই যে কালারগুলো নাই ওই কালারের ছবি দেয়। এখন আমি আজকে দেখাই দিচ্ছি যে কালারগুলো আমাদের স্টকে আছে, শুধু এই কালারগুলোই ছবি দিবেন, এই কালারগুলোই নিতে পারবেন। পুরা কামিজ এরকম চিকেন কারি কাজ হবে, নিচে এরকম বোর্ডিং করা আছে, এই যে বোর্ডিং করা, ঠিক আছে, নিচে কামিজের এরকম বোর্ডিং করা। এটার ভিতরে এখন কয়টা কালার আছে, চারটা না পাঁচটা কালার আছে, আমি দেখাই দিচ্ছি।
ছেলারটা এরকম চিকেন কারি কাজ করা হবে, বোর্ডিং করা আছে, পুরা ছেলার এরকম চিকেন কারি কাজ করা হবে, আর নিচে এরকম বোর্ডিং করা আছে। ওড়নাটা হবে পিওরের ডিজিটাল ওড়না, একদম পাকিস্তানি পিওরের যে ডিজিটাল ওড়নাটা ওইটা, ঠিক আছে? দেখেন কত ছক, কত কোয়ালিটি ফুল। এটা যারা নেবেন সাড়ে আটশো, আটশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো দিচ্ছি, মাত্র আটশো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো দিচ্ছি। ছেলারটা চিকেন কারি কাজ করা আছে। আমি তো জর্জেট ওড়নাটা আগে দেখাইতে চাইছি, জর্জেট ওড়না সুতি ওড়না দুইটা একসাথে মিক্সার করে দেখাচ্ছ। এটা সুতি ওড়না, এখন আবার সুতি ওড়না দেখাই দাও। এটা সুতি ওড়না হবে। জর্জেট ওড়নার তিনটা আছে, মানে তিনটা কালার তিনটা ডিজাইন, আর সুতি ওড়নার আছে দুইটা, মোট পাঁচটা। আপু তো আমার লাইফের অপেক্ষা বসে থাকেন, তাই না? ছেলেরা চিকেন কারি কাজ করা, ওড়নাটা এরকম বোর্ডিং করে নেবেন, এখানে কাটার করে নিতে হবে, ঠিক আছে? ওড়নাটা এটা কাটার করে নিতে হবে, সমস্যা নাই। যার কাছে বিক্রি করবেন তাদের বলবেন যে এখানে আপনারা সেলাই করাবেন, ওখানে কাটার করে দিবে। এটার দাম হবে মাত্র আটশো পঞ্চাশ। যার যার অর্ডার দেওয়া দরকার অর্ডার দিয়ে দেন। খুবই কোয়ালিটিফুল ড্রেস, কোয়ালিটি ভালো, সুতির ভিতরে, একদম পিওর সুতির ভিতরে আপনারা কামিজে কাজ পাচ্ছেন, চিকেন কারি কাজ, ছেলোয়ারে চিকেন কারি কাজ। যেটা সুতি ওড়না আছে সেটার ওড়নায় কাজ পাবেন, যেটা পিওর জর্জেট ওড়না ওটার ভিতরে কোনো কাজ নাই। দাম হবে মাত্র আটশো পঞ্চাশ। আমি এত তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসলাম লাইফে, কেন চলে আসলাম? আমি ভাবলাম যে প্যাটেল যে পরিমাণ অর্ডার পড়তেছে, আমি তো অনেকেরই মেমো দিতে পারি নাই, এখন একটু বলে দিই তাড়াতাড়ি প্যাটেল দেখায়। না দাও দাও দাও, অনেক তাড়াতাড়ি খুলো, একটু শেষ করে দেবো তাড়াতাড়ি, নাহলে আবার ভিডিও আপলোড হয় না, কি সমস্যা। গতকালকে আমি ভিডিও করছি, লাইভ করছি, ঠিক আছে, সেই লাইভ আজকে যেয়ে ইউটিউবে দেখা গেল, এটা কথা। অথচ ফেসবুক কিন্তু আমি গতকালকে লাইভ করছি, এই জন্য আজকে তাড়াতাড়ি চলে আসলাম, দেখি আজকে কি হয়।
এবার একটা ড্রেস দেখাবো, স্টক ক্লিয়ার। স্টক ক্লিয়ার বলতে আমার এখানে যারা আসছেন, আমি এটা সত্যি বলি না মিথ্যা বলি, এটা কিন্তু আপনারা দেখতেছেন নিজের চোখে। আমার এখানে যারা আসছেন তারা কিন্তু জানেন আমার এখানে যে কি পরিমাণ প্রোডাক্ট আসে, জায়গায় সমস্যা। এই প্রোডাক্টটা আমার অল্প কিছু আছে, ঠিক আছে। এটা আমাদের খুবই ভালো কোয়ালিটির লোন, ভালো কোয়ালিটি, মানে এটা একটা খুবই ভালো কোয়ালিটি। এটা আমরা কিন্তু পাঁচশো তিরিশ টাকা করে বিক্রি করি, আজকে অফার দিয়ে দেবো। এখান থেকে যারা দশ পিস নেবেন আজকে, তারা পাবেন পাঁচশো টাকা করে, ঠিক আছে। কিন্তু রিটার্ন হবে না। কেন রিটার্ন হবে না? আমার অল্প কটা ড্রেস আছে, আমি যে বিক্রি করতে পারবেন সেই দিয়ে দেবেন। আর এগুলো বিক্রি হয়ে যাবে, আমি জানি এগুলো রিটার্ন আসে না, কোনো কাস্টমার নিলে রিটার্ন করে না। প্রচণ্ড ভালো কোয়ালিটি। ছেলের কাপড় আড়াই গজ, ওড়না হবে পাঁচ হাত, আড়াই হাত পানা, কামিজের কাপড় ফ্রি সাইজ। দাম হবে মাত্র পাঁচশো টাকা। এটার ভিতরে কালার আছে, এই যে এটার মাল আছে মাত্র হলো বিশ পিস। বিশ পিসেই যে যে অর্ডার দিবেন তাড়াতাড়ি সেই পাবেন, দেরি করে অর্ডার দিলে কিন্তু আর পাবেন না। কালারগুলো দেখেন, যে কালারটা ভালো লাগে ওই কালারটা স্ক্রিনশট দেন। আর একটা ডিজাইন আছে, একটা করে খুললো, এই যে আরেকটা ডিজাইন। এগুলো ড্রেস আমাদের পাঁচশো তিরিশ টাকা করে, কিন্তু আমরা একটু ছাড় দিয়ে তাড়াতাড়ি বিক্রি করে আমরা জায়গা খালি করতেছি। আর একটা কথা হলো, এই ড্রেসগুলো আর ঈদের আগে পাবেন না, ঠিক আছে। এই ড্রেসগুলো কিন্তু আপনাদের প্রচুর সেল হয়, প্রচুর সেল হয়, সব আপু ভাইয়াদের সেল হয়, কিন্তু আপনাদেরকে আমি দিতে পারবো না। আর একটা কথা হলো পিয়ানি, পিয়ানির যে ড্রেসগুলো, পিয়ানি আমাদের যে কাতান ওনার পিয়ানি পায়ের যে ড্রেসগুলো আমরা ভিডিও ছাড়ছিলাম, ওখান থেকে কিন্তু মাত্র তিনটা ডিজাইন আছে। কালো যে ডিজাইনটা দেখাইছিলাম চারটা কালারের ভিতরে কালো, ওইটা আছে, আর আছে হলো আপনার আর দুইটা ডিজাইন আছে, ঠিক আছে। সবগুলো ডিজাইন দিতে পারবো না, শেষ, স্টক আউট, একদম স্টক আউট। কত প্রোডাক্ট আনলাম, প্যাটেল কত পিস, তারপর শেষ। এটাও দেখেন কত সুন্দর। এগুলো পাঁচশো টাকার ড্রেস না, এগুলো যারা নিবে তারা বুঝতে পারবে এটার কোয়ালিটি কি কোয়ালিটি। লাইটের আলোতে এত চোখেও দেখি না, আর চশমা পরলে আরও আমি দেখি না, কারণ আমার চশমাটা হলো একটু কালো কালো করা। অনেক কমেন্ট করা আপু, কিন্তু আমার আপুর কমেন্টগুলো আমি ইয়ে করতে পারি না, পড়তেও পারি না, কাছ থেকে যাই দেখতে হয়।
আমি বেশি, আমার এখানে এমনিতে লাইট কম। কেন লাইট কম অনেকে এসে জিজ্ঞেস করেন, আপনি এত লাইট কম কেন দেয় ব্যবহার করেন? মাত্র দুইটা লাইট ব্যবহার করি। কেন লাইট কম ব্যবহার করি? তাও আবার চার্জার লাইটগুলো। হ্যাঁ, আমি বেশি লাইটের আলো পছন্দ করি না, পছন্দ করি না। আমার মনে হয় কি বেশি লাইটের আলোর ভিতর থাকলে মাথা ব্যথা করে। এর জন্য দেখছেন আমার আমার চোখের চশমাটা কিন্তু আপনার লাইটের আলো থেকে রক্ষা করে আমাকে। আছে না এক একজনের এক একটা সমস্যা, ওরকম আর কি। এই যে আমি এখন যে কালার ডিজাইনটা দেখাইলাম ওটার ভিতর আপনি চারটে কালার পাবেন। কালো আছে, খয়েরি কালার আছে। আপনাকে যে কোনো কালার নিতে হবে, যে কালারটা থাকবে ওই কালারটা আপনাকে নিতে হবে। এটা অনেক সুন্দর একটা ডিজাইন, দেখেন খুবই সুন্দর। এগুলো এখন আজকে পাঁচশো টাকা ছেড়ে দেবো। আবার কয়েকদিন পরে বলবেন যে আপনি এটা তো পাঁচশো টাকা এর আগে দিয়েছেন, আজকে দেন, তা কিন্তু হবে না। হ্যাঁ বলে দিলাম, তা কিন্তু হবে না। আজকে আমার জায়গার সমস্যা দেখে আমি পাঁচশো টাকা ছেড়ে দিচ্ছি লস করে। অল্প কিছু প্রোডাক্ট আছে, দেখা যায় একশো পিসের মতো হবে আছে। এখন এগুলোর জন্য আমি একটা ছাইটা আটকাই রেখে দিছি, ওই ছাইটটা আমি খালি করে আবার অন্য প্রোডাক্ট ঢুকাই ওখানে রেখে দেবো। এগুলো আর মনে হয় ঈদের আগে আর আসবে না। ঠিক আছে, কালার আছে, দেখে দেখে অর্ডার দিয়ে দিবেন। এটার ভিতরেও কালার আছে, এটার ভিতরেও কালার আছে, এটার ভিতরেও চারটা কালার আছে। একটা আছে একটু পিঙ্ক কালার, একটা আছে মিষ্টি কালার, আর একটা হবে এই যে অ্যাশ কালার, আর একটা একটু বেগুনি কালার। ঠিক আছে, তো আপনি চারটা কালার আছে, যে কোনো কালার নিতে হবে। খুব সুন্দর দেখেন ডিজাইনগুলো কিন্তু আসলে অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্ট করা একদম। এগুলো বড় ড্রেস, ভালো ড্রেস, এগুলো আমরা ছয়শো টাকা রেঞ্জে বিক্রি করি, কিন্তু আমি মাঝে মাঝে পাঁচশো পঞ্চাশ পাঁচশো তিরিশ টাকা অফার দিই। আজকে একদম পাঁচশো টাকা দিয়ে দিলাম। এগুলো মনে হয় আর ঈদের আগে আমি দিতে পারবো না আপনাদেরকে। ছেলের কাপড় আলাদা করে রেখে দেখা, এটা এগুলো ছেলের কাপড়ের কোয়ালিটিও খুব ভালো। যারা কালামকারী লোন বিক্রি করতে চান না, একটু ভালোর ভিতরে ছয়শো পঞ্চাশের মধ্যে বিক্রি করতে চান, সাতশো টাকার মধ্যে বিক্রি করতে চান, তারা নিয়ে নেবেন। ঠিক আছে, এটা কালার, কালার হয়েছে ওটি না আর না আর কিছু দেখাবো না। তো ছোট্ট করে একটা লাইভ করলাম, ছোট্ট করে একটা ভিডিও করলাম, দেখি ভিডিওটা ছেড়ে আজকে যায় নাকি।